অস্বাস্থ্যকর আবর্জনাময় পরিবেশে মেদিনীপুরের ICDS center. ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহরের স্টেশন সংলগ্ন চার নম্বর ভূঁইয়াপাড়া এলাকায়। মূলত এই এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা ICDS center রয়েছে, যা দীর্ঘ বছর ধরে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলে। মেদিনীপুর স্টেশন সংলগ্ন ওই এলাকায় রেলের জমিতেই একটি মাটির ভাঙাচোরা বাড়িতে দীর্ঘ বছর ধরে চলছে এই ICDS সেন্টারটি। নোংরা আবর্জনায় পরিপূর্ণ সেন্টারের পারিপার্শ্বিক এলাকা। এছাড়াও সেন্টারটির অবস্থা একদমই ভঙ্গুর, নেই কোনো ভালো রান্না করার স্থানও। আর যা নিয়েই প্রশ্ন উঠছে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের পাশাপাশি গর্ভবতী মহিলাদের শারীরিক সুরক্ষার। যদিও এই ঘটনায় এলাকার কাউন্সিলর বললেন,
একটা ICDS স্কুল আছে ডিরোজিও নগরে ভূঁইয়াপাড়ার মধ্যেখানে, ওখানে একটা কমিউনিটি হলের মধ্যে আমি ওটা ব্যবস্থা করে দিয়েছি আমি ক্ষমতায় আসার যখন কাউন্সিলর হয়েছিলাম তখন। আর এইখানে রুম পাচ্ছিল না বলে একটা অভিযোগ ছিল, পরবর্তীকালে আমি আরেকটা কমিউনিটি হল করেছি। সেই কমিউনিটি হলে আমরা চাইছি যাতে চলে আসে, কারণ এটা একটা অস্বাস্থ্যকর পরিবেশ এবং রেলের জায়গা, আর ওটা আমার আমার এলাকাও না। আর দীর্ঘদিন ধরে এরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী শিশুদের স্বাস্থ্য, খাদ্য এবং প্রেগনেন্ট মাদারদের জন্য ICDS স্কুলটা প্রেগনেন্ট মাদারদেরও দেওয়া হয়, তাহলে সেখানে কেন একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে এত খারাপ জায়গায় স্কুলটা থাকবে? আর সেই কারণেই আমরা এটা আজকে অনেক দিন ধরেই অভিযোগ আসছিল, আজকে অভিযোগ পেয়ে গিয়ে দেখছি স্কুল বন্ধ। এবং আপনারা আপনারাও এসছেন, দেখছেন স্কুল এবং পরিবেশ একদম দূষিত, কোনো পড়াশোনার পরিবেশ তো দূরের কথা, কোনো সুস্থ মানুষ ওখানে থাকতে পারে না, তাহলে শিশুরা কেন ওখানে থাকবে? আমি সিডিপিও সাহেবকে বলেছি, আমাদের এমএলএ বর্তমান সুজয় হাজরা মহাশয়কে বলবো এবং ডিএম এসডিও সাহেবকেও আমি লিখিত জানাবো, এবং আমার সঙ্গে সঙ্গে এলাকার মানুষরাও চাইছে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী এত সুযোগ সুবিধা আমাদের প্রেগনেন্ট মাদার সহ শিশুদের জন্য দিচ্ছে, তাহলে শিশুরা কেন অস্বাস্থ্যকর পরিবেশে থাকবে? এবং আমিও যেখানে একটা নিজস্ব মানে এতে মানুষের ভালোবাসার জন্য এবং আমাদের সম্মানীয় তখন সন্ধ্যা রায় ছিলেন, তার এতে তার মানে তার কাজ সে তিনি আমাকে দিয়েছিলেন, একটা কমিউনিটি হল আছে, সেই কমিউনিটি হলে এবং এলাকার মানুষও থাকছে, এই কমিউনিটি হলের মধ্যে আমাদের স্কুল আসুক, যাতে পরিবেশের সমস্ত মানুষরা, এলাকার সমস্ত শিশুরাও যাতে এই স্কুলে এসে পড়াশোনা শিখতে পারে এবং আমরাও যাতে মেদিনীপুরেও দেখাতে পারি যে আমাদের স্কুল থেকে ভালো স্টুডেন্ট বেরাচ্ছে। কারণ দিদি যেখানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, দিদি চাইছেন শিশুরা স্বাস্থ্যকর পরিবেশে বড় হোক, তারা পুষ্টিকর খাদ্য পাক এবং তারা সমাজের একটা দিক নির্ণয় করুক। তাহলে আমরাও যেখানে সেই পরিবেশ দিতে পারবো, সুতরাং সে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আমি জানি এর মধ্যে কারোর অসুবিধা হবে না, উপর মহলও আমার সঙ্গে থাকবেন।
কারণ অস্বাস্থ্যকর পরিবেশ রেলের জায়গায়, সেখানে কোনো স্কুল কোনোদিনও পাকা হতেও পারবে না। আর আমি চার নম্বর ওয়ার্ডে কেন করবো? আমার পাঁচ নম্বর ওয়ার্ডের যেহেতু স্কুল, সেহেতু আমি আমাদের ওই কমিউনিটি হলে স্কুল নিয়ে চলে আসবো। এটা আমি আজকে থেকেই সিডিপিও সাহেবকে ফোনে জানিয়েছি, এর আগেও আমি দু চারবার খবর পেয়ে জানিয়েছি এবং আজকে আমি ফাইনালি জানিয়ে দিয়েছি স্কুল আমরা তুলে নিয়ে চলে আসবো এবং স্কুল ওখানেই খুলতে হবে।
বর্তমান পরিস্থিতিটা ঠিক কিরকম? মানে পারিপার্শ্বিক পরিস্থিতি।
বর্তমান পারিপার্শ্বিক পরিস্থিতিটা একদম দেখবেন একদম নর্দমা এবং একটা ছোট্ট ঝুপড়ি ঘরের মধ্যে, এবং রান্নাঘরটা দেখলে কোনো গরিব মানুষও আমাদের মানে সেখানে রান্না করে সেই পরিবেশে খেতে পারবে না। স্যার, সেইখানে একটা স্কুল থাকবে কেন? চতুর্দিকে শুয়োর চড়ে বেড়াচ্ছে, মানে একদম অস্বাস্থ্যকর পরিবেশ।
আনুমানিক কত পড়ুয়ারা ওখানে আছে আনুমানিক?
দেখুন, এখনকার এইখানে ওইটা যেহেতু আমার ওয়ার্ডে স্কুল না, সেহেতু আমি ওইটার সম্বন্ধে কিছু বলতে পারবো না।